চট্টগ্রামের বোয়ালখালীর পোপাদিয়া হাওলা উচ্চ বিদ্যালয়ে সিসি ক্যামেরা স্থাপিতর উদ্বোধন অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ৬ নং পোপাদিয়া ইউনিয়নের সভাপতি, বিশিষ্ট সমাজসেবক, রাজনীতিবিদ ও শিক্ষা অনুরাগী এস.এম. সেলিমের নিজস্ব অর্থায়নে এইসব সিসি ক্যামেরা স্থাপিত হয়েছে।
এই আন্দোলনে একটাই দাবি ছিল, আমরা এত কষ্ট করে আমাদের গার্জিয়ানরা পায়ের ঘাম মাথায় ফেলে আমাদের জন্য এত কষ্ট করে যে আমাদের উচ্চশিক্ষিত বানায়, কিন্তু আমরা কোটার মধ্যে আমরা পাই না। আমাদের থেকে যারা লেখাপড়া করে নাই এরা কোটা দিয়া বিভিন্ন বড় বড় পোস্টে চাকরি পায়, কিন্তু আমরা পাই না। আপনাদের জন্য আজকে শত শত রাজপথে আমাদের জন্য শহীদ হয়েছে। আবু সাইদ, মুগ্ধ, এরকম অনেক শহীদ হয়েছে। এদের রুহের আত্মার মাগফিরাত কামনা করছি।
শিক্ষক শিক্ষার্থীদের নিরাপত্তার জন্য বিদ্যালয়ের চতুর্দিকে প্রায় ৩০টি সিসি ক্যামেরা স্থাপিত হয়েছে।
প্রতিটি জায়গায় এক কথায় এই বিদ্যালয়ের সকল শিক্ষক, ছাত্রছাত্রী আপনারা এখন বলতে পারবেন হাওলা উচ্চ বিদ্যালয়ের প্রতিটি কার্যক্রম সিসি ক্যামেরা।
এ সময় উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রধান শিক্ষক বাবু দীপক কান্তি চৌধুরী, সহকারী প্রধান শিক্ষক মোহাম্মদ সেলিম, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল চট্টগ্রাম দক্ষিণ জেলার যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ আব্দুল মন্নান, ইঞ্জিনিয়ার সৈয়দ মোহাম্মদ ওবায়দুল গনি মিজান, বিএনপি নেতা মুসলিম উদ্দিন চৌধুরী, ইসমাইল খান লালন, হারুনুর রশিদ বাবুল ও শফিউল আলম। এ সময় অন্যান্যদের মধ্যে আরও উপস্থিত ছিলেন যুবদল নেতা সাজেদুল আলম, ছাত্রদল নেতা মোহাম্মদ আকিব উদ্দিন মিনহা, শহীদুল আলম, রাফিল ও হৃদয়।